আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘর জামাই থাকার ব্যাপারে আমাদের দেশে খুব খারাপ জানা হয়। কোরআনের দৃষ্টিতে আমরা জানব যে ঘর জামাই থাকা হালাল না হারাম। কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের বাইশ থেকে আঠাশ আয়াতের ভিতরে আমরা জানব রাসূলদের প্র্যাকটিসের ভিতরে একটি প্র্যাকটিস এও ছিল যে ওনাদের মধ্যে অনেকে ঘর জামাই ছিলেন, এবং এটা সুন্নাতে তাওয়াতুর, যা কোরআন থেকে প্রমাণ। আর এই কোরআনের ভিতরে সবচেয়ে বেশি মুসা রাসূলের কথা আল্লাহ উল্লেখ করেছেন। উনার সাথে বিবাহের সম্পর্ক রয়েছে আর উনি বিবাহ করে শ্বশুরের বাড়িতে দশ বছর ছিলেন। আর এই ঘটনাটি আমরা আঠাশ নম্বর সূরা আল কসাসের বাইশ থেকে আঠাশের ভিতরে দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদিয়ানা ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়া আস-সাবিল ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদিয়ান ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন ওয়া ওয়াজাদা মিন দুনিহিম ইমরাতাইনি তাজুদান ক্বালা মা খাতবুকুমা ক্বালাতা লা নাসকি হাত্তা ইসদিরা রিয়াউ ওয়া আবুনা শাইখুন কাবীর ফাসাকা লাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা ফালাম্মা জাআহু ওয়া কাসসা আলাইহিল কাসাস ক্বালা লা তাখাফ নাজাউতা মিনাল কওমিজ যালিমিন ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজির ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়ুল আমিন ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তা'জুরানি সামানিয়া হিজাজ ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক ওয়া মা উরিদু আন আশুক্কা আলাইক সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাকা আইয়ামাল আজালাইনি কাদাইতু ফালা উদওয়ানা আলাই ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। অতঃপর মূসা যখন মাদিয়ানের দিকে এগিয়ে চলে তখন সে বলে, আশা করি আমার রব আমাকে সোজা পথেই নিয়ে যাচ্ছেন। তখন সে মাদিয়ানের পানঘাটে পৌঁছায়, দেখে একদল লোক পানি ভরছে। তাদের কাছে কাছ থেকে একটু দূরেই দুজন মেয়েকে দেখতে পায়, তারা নিজেদের নিজেদেরকে সামাল দিয়ে রেখেছে। সে সেখানে তাদেরকে যে বলে, তোমাদের ব্যাপার কি? তারা দুজন বলে, রাখালেরা চলে না যাওয়া পর্যন্ত আমরা পানি ভরতে পারছি না, আর আমাদের বাবাও যে অনেক বুড়ো হয়ে আছেন। তারপরে সে তাদেরকে পানি ভরে দেয়। তারপরে সে ছায়ার দিকে সরে যেয়ে বলে, হে আমার প্রতিপালক, আপনি আমার জন্য যা কিছু পাঠাবেন তাই যে উত্তম হবে, আমিও সে জিনিসের প্রার্থী। পরে তার কাছে তাদেরই একজন এলো অত্যন্ত সলজ্জভাবে। সে এসে বলে, আমার বাবা তোমাকে ডেকেছেন, তুমি যে আমাদের পানি ভরে দিয়েছ সে কাজের মজুরি দেবার জন্য।
তারপরে সে যখন তার কাছে পৌঁছায়, সব অবস্থা খুলে বলে। সে বলতে লাগে, ভয় করো না, তুমি জালিম কওমের কবল থেকে রেহাই পেয়ে গেছো। মেয়ে দুটির মধ্য থেকে একজন বলে, বাবা তুমি একে নিজের কাছে মজুর হিসেবে রেখে দাও, অবশ্য তুমি যাকে উত্তম মজুর হিসেবে রাখবে সে তো বেশ শক্তিশালী, বলবান, বিশ্বস্ত। সে বলে, আমি চাই তোমার সাথে আমার এই মেয়ে দুটির একটিকে বিয়ে দিতে, শর্ত হলো তোমাকে এজন্য আট বছর আমার আমার মজুর হিসেবে থাকতে হবে, আর যদি তুমি দশ বছর থাকো তবে সেটা হবে তোমার পক্ষ থেকে, আমি অবশ্য তোমাকে কষ্ট ক্লেশ দিতে চাই না, ইনশাআল্লাহ তুমি আমাকে সৌভাগ্যবান সুজনদের মধ্যেই পাবে। সে বলে, এই হচ্ছে আমার আর তোমার মধ্যেকার ওয়াদা, দুটো মেয়াদের মধ্যে যেটি আমি পুরা করব তাই হবে, সেটিই যথেষ্ট হবে, আমার উপরে বাড়াবাড়ি যেন করা না হয়, আল্লাহ তাআলার উপরেই ভরসা, যে বিষয়ে আমরা বললাম। তো এইখানে আমরা জানতে পারছি তিনি ঘর জামাই ছিলেন, দশ বছর ছিলেন। তো এটাকে যারা খারাপ বলবে তারা মূলত কোরআনের আয়াতের বিপরীত, তারা তাদের কথাগুলি সমাজের সামনে রেখে যাচ্ছে। আর এই সমাজ যখন কুফরি এবং শিরিকের সমাজ হয়ে যায় তখন কোরআনের কথা তাদের কাছে সহ্য হয় না, ভালোও লাগে না। তো কোরআনের দৃষ্টিতে প্রমাণ রয়েছে ঘর জামাই থাকা যাবে, এটা কোনো খারাপ কিছু না, বরঞ্চ ভালো কিছু।